সাধনার চুলে চুল আবার কাটতে দিবি?
অবশ্যই।
কেন কাটবি?
আপনি অনেক বড় টুক না বাক, আপনি চুল দাড়ি কাটতে গোসল করাই দেন।
44 বছর ধরে যে আমি বাল ফালাই না, আমার বাল ফালাইব করে তোর বাপে? এই কেনা?
ধরছি।
ফেলে দোস্ত আমারে।
ধরছি।
কে?
আমরা দেখতে পাচ্ছি এখানে একজন মানুষকে কি জন্য ধরে নিয়ে আসছে। আপনি কি এখানে কি ওনাকে ধরছেন কেন?
আমরা মানব সেবার লোক।
মানব সেবার লোকটাকে এভাবে জোর করে ধরে নিয়ে আসছেন কেন?
আমরা নিয়ে আসছি এই যে যারা রাস্তায় থাকে, রাস্তায় যাদের চুল বড় তাদের আমরা চুল কাটতে দেই।
এই তোর মানব সেবা গোষ্ঠী মারি। কিসের মানব সেবা তোরা?
আপনি কি সুস্থ মানুষ?
আমি সুস্থ মানুষ, 44 বছর ধরে আমি চুলের সাধনা করি।
তাহলে ওনাকে আপনি কেন মানে এভাবে জোর করে জবরদস্তি করে ধরে নিয়ে আসছেন কেন?
আমরা চুল কাটতে দেই, চুল কাটতে আমরা মানব সেবা করি, এটাই আমাদের কাজ।
আমাদের সাথে থাকেন, দেখতে পাচ্ছি একজন মানব সেবা কর্মী কিভাবে
এই চাচারে ধর, চাচারে ধর, চাচারে ধর, এই বসেন, বসেন, বসেন।
বই, বই, বই।
এই বসেন।
এই মেয়েরে ধরেন, আপনারা ধরেন, একটু ধরেন, আয়েন। এই আসেন, বসেন, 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 বসেন।
তোরা আমার চুল কাটবি না কইলাম।
আচ্ছা, বসেন, আগে বসেন।
চইলা যাবি, আল্লাহ খোদা দোহাই, চুল কাটবি না।
এই, বসেন আপনারা, ধরে বসেন। দাও, কাছে দাও।
আপনি কিছু বলতে চান?
ধরো, হাত ধরো। হাত ধরো, কাটি, কাটি, কাটি।
এই! এই, শালা!
হেডাম বাবা, চুল সব কাটে দিবো আজকে।
চুলগুলা কাটেন।
চুল কাটবি? চুল কাটলে আমার কি হইব তো গো? চুল কেলে কাটবি? আমার চুল ধরে। এই, শালার পুত, চুল কাটবি।
এই, ধরেন, ধরেন।
শোনেন, শোনেন, এই যে,
ধরেন আপনারা।
এই, ছাইড়া দে কইছি।
আপনার যে চুল দাড়ি কেটে দিচ্ছে, আপনার অনুভূতি কি?
এই, কিসের অনুভূতি?
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হেডাম বাবা।
ম্যাডাম, আজকে চুল কেটে দেবো সব।
আজকে কাটতে দাও, কাটতে দে।
এই, শালার ঘরে শালারা। চুল কাটবি না ভাই। আমি হেডাম বাবা। চলে যাবি।
সবাই ধরেন, সবাই ধরেন।
চলে যাবি।
বসেন, বসেন, বসেন।
এই ধরে বাবু, ধরে বাবু।
কাটেন,
এই, ধরো, ধরো। বসাও, বসাও,
বসাও।
বসেন।
বসাও।
বসেন, বসেন।
আপনি চুল দাড়ি কাটতে আপনারে পরিষ্কার করে দিমু।
আমার চুল দাড়ি কাটবে?
হ্যাঁ।
আমার চিনোস আমি কেডা?
কেডা আপনি?
আমি হেডাম বাবা, হেডাম বাবা।
আচ্ছা, হেডাম বাবা বলেন, যে বাবা বলেন, আগে আপনারে পরিষ্কার করে লই।
চুল দাড়ি কাটলে কি পরিষ্কার হয়ে যায়?
অবশ্যই।
ও, চুল দাড়ি কাটলে কি মানুষ পবিত্র হয়ে যায়, হ্যাঁ?
হ্যাঁ, নতুন জামা কাপড় পরাই দিব।
নতুন জামা কাপড় দিব।
স্যার কইতেছে আমার যে তোরা চুল কাটবি, আমি চুল রাখছি 44 বছর ধরে সাধনার চুলে, চুল আবার কাটতে দিবি?
অবশ্যই।
কেন কাটবি?
আপনি অনেক বড় টুক না বাক, আপনি চুল দাড়ি কাটতে গোসল করাই দেন।
44 বছর ধরে যে আমি বাল ফালাই না, আমার বাল ফালাইব করে তোর বাপে?
আব্বা, সর্বনাশ তো হয়ে গেছে।
কি হইছে? কি হইছে বাবা?
আম্মা আছে না?
হ্যাঁ।
আরেক বেটার লগে ভাইগা গেছে গা।
চুপ, চুপ, এই কথা কয় না।
আইসস পাগলের বাল কাটতি। তোর বউ গেছে আরেকবারের লোকের খবর নাই, শালার হুতা নাই। এই শালার হুতা নাই, তোর বাল কাটতি। আমি হেডাম বাবা, এই যে শেখ আমারে পাগল ভাবিস না, আমি তোর বাপের দেখাই না, আমি আমার দেখাই, আমি আমার সাধনা করি। 44 বছর ধরে আমি চুলের সাধনা করি, আমার চুল বলে ফালাই দিব শালার হুতাই।